আমরা সেরকম একটা অনুভূতি পাওয়ার জন্যই আমরা দর্শনার্থীদের মন আকর্ষণ করার জন্য সবার ভালোবাসা সহযোগিতা নিয়ে আমরা এই থিমটা হাতে নিয়েছি। এবার আবার আমাদের যে এবারকার যে মন্দিরটা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেটা বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে পুরো তৈরি হয়েছে। এখানে বিভিন্ন ধরনের আলোর সমারোহ আছে, আপনারা দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই দর্শকদের মন টানবে। তাছাড়া আমাদের এই ভেতরের একটা অন্যরকম একটা ব্যতিক্রমী একটা থিম আমরা হাতে নিয়েছিলাম। জানি না দর্শনার্থীরা যারা যারা এসছেন ওনাদের অনেক ভালো লেগেছে যে পরীর দেশ, আমরা সেখানে একটা স্বর্গের মতো করে একটা জায়গা তৈরি করা কতটুকু পেরেছি আমরা জানি না। সবার সহযোগিতায় যেন আমাদের পুজো, আমাদের প্যান্ডেল, আমাদের সব কিছু আরো সুন্দর হয়ে ওঠে, তার জন্য আমরা দর্শনার্থীদের কাছে আহ্বান জানাচ্ছি।
কি কি অনুষ্ঠান রাখছেন সপ্তমী অষ্টমী নবমী?
আসলে আমাদের প্রতি বছরে আপনারা দেখতে পাচ্ছেন এখনো সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আমরা এই অঞ্চলের সবাই সংস্কৃতি প্রেমী, তো আমাদের চার দিন ধরেই চলতে থাকবে এরকম নানা ধরনের অনুষ্ঠান, আগমনী, দুর্গার উপরে, পুজোর উপরে অনুষ্ঠান। তাছাড়াও আমি আবার আহ্বান জানাচ্ছি সবাইকে, আপনারা আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন আমাদের এখানে এই প্রসাদ বিতরণ করা হবে। আপনারা এসে মন্দির উপভোগ করবেন, আপনারা প্রসাদ নিয়ে যাবেন।
আপনার ভালো নামটা?
রাজেশ রায়,
কি পদে রয়েছেন?
আমি একজন কর্মকর্তা।
ধন্যবাদ দাদা। এই রূপকথার গল্প পড়েছেন আশা করি, সেই জগৎটা কিন্তু হারিয়ে গেছে।
হ্যাঁ, হারিয়ে গেছে।
আজকে এই পরীর দেশে কিন্তু রূপকথা আবার ফিরে আসছে এবং এতে আগামী প্রজন্মের বাচ্চারা লাভান্বিত হবে আমি মনে করি। আমি একজন বাংলা অনেক সাহিত্য পড়েছি, অনেক বছর মসজিদ লাইব্রেরিতে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্তই পড়েছি, সুতরাং সেই জায়গাটা একটা অনুভূতি রয়েছে। আপনার কাছে অনুভূতিটা কিরকম?
অনুভূতি তো খুব ভালো। আমি জানি না মানুষের কাছে কিভাবে লাগবে, আমরা কতটুকু তুলে ধরতে পেরেছি, এটাই হলো কথা। বাচ্চারার লাগে এটা খুবই উপভোগ করার জিনিস। হ্যাঁ, পরীর দেশ
তো বাচ্চা বাচ্চাগুলোও তো বলছে হ্যাঁ অনেক সুন্দর লাগছে বা ইয়ে হচ্ছে, যার জন্য
সুন্দর, বাচ্চারা খুব খুশি। আজকে যতজন এসেছে মোটামুটি দেখেছি বাচ্চারা খুব খুশি।
बोल दो बच्चे हम लोग को बहुत अच्छा लग रहा है, बोलो।
আচ্ছা লাগায়,
बहुत अच्छा लग रहा है।
বহুত আচ্ছা লাগায়।
एक अहम सवाल है यहाँ पर, आज के ज़माने में जो लोग हैं मोबाइल के पीछे भाग रहे हैं, बच्चों से लेके सभी जन्म के दो तीन महीने या छः महीने बाद से ही मोबाइल के शिकार हो रहे हैं।
শুন গিয়া শুন গিয়া।
लेकिन यहाँ पर एक जो पुरानी रूपकथा का माहौल है, परियों की देश, या परियों की रानी, राजा रानी, ये सब वापस लौट के आ रहा है, तो आपका अनुभव क्या है सर?
বুঝিয়া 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 কিরকম লাগছে দেখিয়া, ভাল লাগছে এটা কো।
देखिए, ये तो सब हम लोग इसी के लिए इसको जो थीम जो रेडी किया गया है, हम लोग इसी के लिए किए हैं कि जो मोबाइल है, ये है, जो बच्चा मिसगाइड हो रहा है, अगर ये सब बच्चा देखेंगे तो इनको इतिहास का जो है वो सब इनको मालूम चलेगा, ये कि पहले क्या था और क्या हम लोगों को देखना चाहिए, क्या नहीं देखना चाहिए। ये सब चीज इन लोगों को ज्ञान में, ये नॉलेज में। अब और यहाँ तो देखने का बहुत कुछ ही हम लोग किए हैं और इससे सोच रहे हैं कि आगे और चल के और आगे बढ़िया कर सकें हम लोग।
धन्यवाद सर, आपका पूरा नाम?
प्रताप सिंह।
ধন্যবাদ।
আমি এই আজকের এই আনন্দমুখর পরিবেশে মায়ের শ্রীচরণে প্রার্থনা জানাই, উধারবন্দ বরাক তথা বহির্বরাকের প্রতি প্রত্যেকের জীবনে মায়ের আশীর্বাদে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক এবং এই শারদ উৎসব প্রতি প্রত্যেকের জীবনে আনন্দমুখর হয়ে উঠুক, এই প্রার্থনা আজকের দিনে মায়ের শ্রীচরণে জানাই।
দর্শক শ্রোতারা বলছেন এবার উধারবন্দের আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে আপনাদের হাসপাতাল রোডের পুজোটা, তো আপনার কাছে কেমন ঠেকছে বিষয়?
এটা আমাদের কাছে পরম প্রাপ্তির জায়গা। দর্শনার্থীরা আমাদের এখানে এসে যেভাবে আমাদেরকে আনন্দ দিচ্ছেন, সত্যি আমরা আপ্লুত। তাদের সেই সহযোগিতা সাহায্য আমরা প্রতি বছর পেয়ে থাকি, এবারও পাচ্ছি, আগামী দিনও পাবো এবং আমরা সবাই মিলে এই পুজো করব, আনন্দে এই কটা দিন কাটাবো, এই প্রত্যাশা রইল।